চলে আসলাম একটি অন্নপ্রাশন বাড়ির খাওয়া দাওয়ার মিনি ব্লগ নিয়ে। প্রথমেই আমাদের দিয়ে দিয়েছিল একটা করে পনির সাটে। সাটেটার সাইজটাও যেমন দুর্দান্ত ছিল, খেতেও দুর্দান্ত হয়েছিল। স্যালাড দিয়ে সাটেটা খাচ্ছিলাম। এরপরেই আমাদের চলে আসলো কুলচা আর তার সাথে মাটন কিমা চানা। মাটন কিমা চানাটা দিয়ে কুলচাটা খেতে দুর্দান্ত লাগছিল। আমি প্রথমে তো শুধু শুধু খাচ্ছিলাম, তারপরে স্যালাডটা দিয়েও খাচ্ছিলাম, দারুণ লাগছিল। এরপরে দিয়ে দিয়েছিল সাদা ভাত এবং তার সাথে বেশ বড় বড় সাইজের ভেটকি মাছের পাতুরি। তো কলা পাতাটা ছাড়িয়ে পাতুরিটা থেকে যখন মাছটা যখন বার করলাম, দারুণ লাগছিল স্মেলটা। তারপরে সেই মাছের থেকে কিছুটা গ্রেভি নিয়ে, মাছ নিয়ে সব দিয়ে ভাতটা মেখে খাচ্ছিলাম, উফ জাস্ট দুর্দান্ত লাগছিল। আর এরপরেই চলে আসলো বাসন্তী পোলাও এবং তার সাথে লাল লাল ঝাল ঝাল মাটন কষা। হ্যাঁ, পোলাওয়ের সাথে মাটন কষা যেখানে দেয় আমার তো মনটা ভীষণ হ্যাপি হয়ে যায়। আর প্রথমে দু পিস তিন পিস মাটন নিয়ে পোলাওটার সাথে মেখে খাচ্ছিলাম। আর মাটনটা দেখুন কি পরিমাণে সফট ছিল, একদম হাড় থেকে খুলে চলে আসছিল। তারপরে সেকেন্ড টাইম আমি আবার নিলাম, বেশ চার পাঁচ পিস মতো মাটন নিয়েছিলাম, সেটাও খাওয়া কমপ্লিট করলাম এবং তারপরে আরও একবার নিলাম। তো আমি যেখানে যাব মোটামুটি আমার মানে শরীর ঠিকঠাক থাকলে তো আমি বেশ তিন চারবার মাটন নেবই। সেটা নিয়ে খাওয়া দাওয়া করলাম আর দারুণ লাগছিল খেতে। তারপরে আমাদের দিয়ে দিয়েছিল আলু বোখরার চাটনি, পাঁপড়, সন্দেশ আর রসগোল্লা। আইসক্রিমটা দেখাতে ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিও। বাই।